22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় শোকের আবহ সারা দেশ জুড়ে। ইতিমধ্যে ভারতীয় সেনা শুরু করেছে সন্ত্রাস দমন অভিযান। কাশ্মীরের সন্ত্রাস দমন অভিযানে জঙ্গি সেনাবাহিনীর লড়াইয়ে শহীদ হন বাংলার সন্তান নদিয়া তেহট্টের পাথরঘাটার বাসিন্দা জওয়ান ঝন্টু আলী শেখ। এই ঘটনায় শোকের আবহাওয়া সারা পশ্চিমবঙ্গ জুড়ে। শহীদের পরিবারের সাথে ঘটনার পরই দফায় দফায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা দেখা করেন এবং তাদের সমবেদনা জানান। আজ শহীদের দেহ আনা হয় তার গ্রামে। শহীদের প্রতি শেষ শ্রদ্ধা পরিবারের গ্রামবাসীদের। নদিয়া তেহট্টের পাথরঘাটা গ্রামের বীর শহিদ ঝন্টু আলী শেখের শেষ শ্রদ্ধায় দাদা সুবেদার রফিকুল শেখ।
ওদের দম আছে? ইন্ডিয়ান আর্মি ধর্ম হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব মিলে আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাই।
আজ একটা বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনাকে এখন এই মুহূর্তে দেশের দায়িত্ব পালন করতে হচ্ছে, পরিবারের কোন দায়িত্ব কর্তব্য পালন করতে হচ্ছে?
सबसे मेरा दायित्व जो है वो है देश की, जो कि मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। शिव बोला ठीक है साहब, आप पहले घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाई को निपटा के आ जाओ, उसके बाद फिर जाऊँगा। मेरा सर्वोच्च हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है। अंडरस्टैंड?
দিনটি ছিল 2023।